যখন বিএনপির নেতা কর্মীরা গত ষোলো বছর নানানভাবে সাফার করেছে অনেক ক্ষেত্রে ঘরেও থাকতে পারতো না অনেক সময় বিভিন্ন সমস্যায় পড়েছে জেলে গেছে মাথা ফেটেছে জয়নুল আবেদিন ফারুক ভাইকে হারুন পিটিয়েছিল গয়েশ্বরদার মাথা ফেটেছিল তুই তখন লন্ডনে বসে বসে স্যান্ডউইচ খাচ্ছিলি তুই তখন তোর দালালদেরকে তোর চামচাদেরকে পাশে নিয়ে মোজ করছিলি কর্স ওয়ার্ল্ডে তুই আবার প্রমাণ করলি তুই জিয়াউর রহমানের অযোগ্য সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন বাংলাদেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বাংলাদেশে ডাকসুকে বলা হয় প্রকৃত পার্লামেন্ট যে কোনো কারণেই হোক যে ভাবেই হোক ডাকসু ছাত্র দলের হাত হয়েছে এটা তোর ব্যর্থতা যখন আমরা গতকাল সারা রাত নির্ঘুম কাটিয়েছি যখন ছাত্রদলের ছেলেরা আন্দোলন করছে প্রেস কনফারেন্স করছে বক্তব্য দিচ্ছে সাধারণ ছাত্রছাত্রীরা এই নির্বাচনে যে কারচুপি হচ্ছে তা নিয়ে কথা বলছে তুই তখন বিদেশে বসে টেলিভিশনে নিশ্চয়ই আজে বাজে সিনেমা দেখছিলি তুই তোর পাপের অযোগ্য সন্তান তুই একটা কাওয়ার্ড কা পুরুষ এত বড় দল থাকতে যখন তুই বাংলাদেশে যাস না আসল কারণ হচ্ছে চোরের মন পুলিশ পুলিশ তুই জানস তুই একুশে আগস্ট ড্রেনের হামলার সাথে জড়িত তুই জানস তুই দশ ট্রাক মামলার সাথে তুই জানস তুই অযোগ্য নেতা তুই জানস তুই মার খেয়েছিলি হা ভবনের কেলেঙ্কারের জন্য তুই কোনোদিন রাজনীতির জন্য কোনো রকম রিস্ক তুই জানিস তুই বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি অযোগ্য কুলাঙ্গার সন্তান তোর ছিল বাংলাদেশে যাওয়া যদি বাংলাদেশের সরকার তোকে জেলে রাখতো জেলে থাকতি তোকে ফাঁসিতে ঝোলাতো ফাঁসিতে ঝুলে যেতি দলের মানুষ মনে করত। বিএনপির নেতা আমাদের সাথে আছে ব্লাডি কাওয়ার্ড শেখ হাসিনা কাওয়ার্ড না তার পরিবারকে হত্যা করার পরেও সে বাংলাদেশে গেছে একা শেখ হাসিনা একুশে আগস্ট গ্রেনেড হামলার পরেও বাংলাদেশ থেকে পালিয়ে যায়নি নব্বইয়ের গণভ্যুত্থানেও ছিল একাগার পরেও ছিল নিজে এয়ারপোর্টে হিত্র এয়ারপোর্টে সংগ্রাম করে বাংলাদেশে ফিরে গিয়েছিল এমনকি এই পাঁচই আগস্টেও শেখ হাসিনা যেতে চায়নি তার ছেলে তাকে বাধ্য করেছে সেনাবাহিনীর প্রধান তাকে বাধ্য করেছে খালেদেশ তোর মাও অসুস্থ অবস্থাও দেশ ত্যাগ করেনি নব্বইয়ের গণ আমাদের নেতৃত্ব দিয়েছিল তুই তুই তোর পাপের অযোগ্য সন্তান যেই বাবা পাকিস্তানিদের বিরুদ্ধে বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতা ঘোষণা করেছিল সিক্সটি ফাইভ ওয়ারে ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধে লড়েছিল সেই বাপের তুই কুসন্তান দূর থেকে আয়াত নাজিল করে দল চালানো যায় না রে কুলাঙ্গার আজকে তুই পোষ দিস কাতারের সাথে তুই একাত্মতা ঘোষণা করিস খোর ডাকসুর ব্যাপারে একটি দিক নির্দেশনা নেই তোর সাহসটাই বলার ডাকসুতে কারচুপি হচ্ছে ডাকসুর নির্বাচন চলাকালীন সময় তোর কথা বলা উচিত ছিল না কি তোর উচিত ছিল না এখন পর্যন্ত একটি স্টেটমেন্ট দেওয়া তোর সোশ্যাল মিডিয়াতে হারামখর অযোগ্য মুক্তি দে তুই আমার মতো একজন জিয়া প্রেমিক আজ থেকে বিএনপির প্রতি আস্থা তুলে নিলাম হারামখোর তুই কাতার নিয়ে লিখিস তোর মাথায় কাজ করে কিভাবে যখন ডাকসু হাতছানা হয়ে গেছে হারামখোর কুলাঙ্গার